মাত্র মমতার বিরাট ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, জয় বাংলা, বিধবা ভাতা ইত্যাদি ভাতার টাকা কিন্তু আপনাদের ঢুকতে চলেছে অ্যাকাউন্টে। খুবই খুশির সংবাদ বাংলার মানুষের জন্য। আগামী পহেলা ফেব্রুয়ারি থেকেই কিন্তু এই যে আপনাদের অ্যাকাউন্টে টাকা সেটা কিন্তু ঢোকা শুরু হবে। তো এবারের দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছিলেন বা আরও অন্যান্য যে ভাতাগুলো রয়েছে সেগুলোর আবেদন করেছিলেন এবং অনেক দিন ধরে দেখছেন আপনাদের নাম অ্যাপ্রুভ থাকার পরেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসছে না, তারা কিন্তু আগামী একলা ফেব্রুয়ারি থেকে টাকা পাওয়া শুরু করবেন। তো চলুন আমরা এই যে লাইভ একদম ভিডিওতে দেখে নেব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই কিন্তু আপনাদের বলবে এই যে প্রকল্পগুলো রয়েছে ওই প্রকল্পের টাকাগুলো আপনারা কবে কবে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পাবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, তেরো লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন, আরো আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরো পঁচাশি হাজার মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম। কি খুশি তো? পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবে তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে, ঠিক আছে?
আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের মনে কোশ্চেন ছিল যে লক্ষ্মীর ভান্ডার বা আরও যে অন্যান্য ভাতাগুলো রয়েছে আপনারা কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন, সেটা কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে গেল। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, আমি যখনই এই ধরনের কোনো ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।